আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখো এই লোকটা সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ হাদা নফর মুশকিলা। এখানে শুফ অর্থ দেখো, হাদা নফর অর্থ এই লোকটা, মুশকিলা অর্থ সমস্যা। শুফ হাদা নফর মুশকিলা, দেখো এই লোকটা সমস্যা। আমি বলি কাজ করার জন্য, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ। আনা কালাম সুগল, আমি বলি কাজ করার জন্য, কিন্তু সে কাজ করে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল, কিন্তু সে কাজ করে না। সবসময় এখানে বসে থাকে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলাতুল হেনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সবসময়, হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকে। আলাতুল হেনা ইজলিশ, সবসময় এখানে বসে থাকে। মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে, এই বাক্যটির আরবি অর্থ হবে সুফ জাওয়াল গিরগির জাওয়াল। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল, গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা। সুফ জাওয়াল গিরগির জাওয়াল, মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। আমার কি লাভ তুমি বলো, এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ ফায়দা আনা গুলেন্তা। এখানে অ্যাশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমার, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা। অ্যাশ ফায়দা আনা গুল ইনতা, আমার কি লাভ তুমি বলো। আমার তাকে লাগবে না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই আবগা হুয়া। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া অর্থ তাকে। আনা মাই আবগা হুয়া, আমার তাকে লাগবে না। সে আরবি জানে না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি প্রতিদিন বলেছি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম কুল্লু ইউম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, কুল্লু ইউম অর্থ প্রতিদিন। আনা কালাম কুল্লু ইউম, আমি প্রতিদিন বলেছি।
একবার করে পানি রাখতে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ মাররা রাকিব ময়া। এখানে ওয়াহেদ মাররা অর্থ একবার, রাকিব অর্থ রাখা, ময়া অর্থ পানি। ওয়াহেদ মাররা রাকিব ময়া, একবার করে পানি রাখতে। সে আমার কথা শুনেই না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনেই না। সে লোক ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। সত্যিই সে বড় বেকুব। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহি হুয়া কাবির মুখমাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হুয়া অর্থ সে, কাবির অর্থ বড়, মুখমাফি অর্থ বেকুব বা বিবেকহীন। ওয়াল্লাহি হুয়া কাবির মুখমাফি, সত্যিই সে বড় বেকুব। বস, আমি তার সাথে কথা বলছি। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে মুদির অর্থ বস, আনা কালাম অর্থ আমি কথা বলছি, হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া, বস আমি তার সাথে কথা বলছি, আমি তাকে শিক্ষা দিচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা তালিম হুয়া। এখানে আনা অর্থ আমি, তালিম অর্থ শিক্ষা দেওয়া, হুয়া অর্থ তাকে। আনা তালিম হুয়া, আমি তাকে শিক্ষা দিচ্ছি। সে যদি ভালোভাবে কাজ করে, এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া সুগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। হুয়া সুগল মিয়া মিয়া, সে যদি ভালোভাবে কাজ করে, আমি তাকে সবসময় বকশিস দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, জীব অর্থ দিব, হাদিয়া অর্থ বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া, আমি সবসময় বকশিস দিব। প্রতিদিন বলো আসো আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ইউম কালাম তাআল তাআল। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, কালাম অর্থ কথা বলা, তাআল অর্থ আসা। কুল্লু ইউম কালাম তাআল তাআল, প্রতিদিন বলো আসো আসো। আমি কি এখানে ফ্রি? আমারও মালিক আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হেনা ফাদি আনা কফিল মজুদ।
এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ফাদি অর্থ ফ্রি, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক, মজুদ অর্থ আছে। আনা হেনা ফাদি, আনা কফিল মজুদ, আমি কি এখানে ফ্রি? আমারও মালিক আছে। সে এসেছে 3 মাস হয়। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ইজি তালাতা সাহার। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস। হুয়া ইজি তালাতা সাহার, সে এসেছে 3 মাস হয়। কিন্তু তার কাজ ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন হুয়া সুগল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস, কিন্তু তার কাজ ভালো না। নতুন লোক কথা বোঝে না। এই বাক্যটির আরবি অর্থ হবে নফর জেদিদ কালাম মাফি মালুম। এখানে নফর জেদিদ অর্থ নতুন লোক, কালাম অর্থ কথা, মাফি মালুম অর্থ বোঝে না। নফর জেদিদ কালাম মাফি মালুম, নতুন লোক কথা বোঝে না, কাজ জানে না। এই বাক্যটির আরবি অর্থ হবে সগোল মাফি মালুম। এখানে সগোল অর্থ কাজ, মাফি মালুম অর্থ জানে না। সগোল মাফি মালুম, কাজ জানে না। সে সব কিছুই জানে না। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু শাই মাফি মালুম হুয়া। এখানে কুল্লু শাই অর্থ সব কিছুই, মাফি মালুম অর্থ জানে না, হুয়া অর্থ সে। কুল্লু শাই মাফি মালুম হুয়া, সে সব কিছুই জানে না। তাকে লাগবে না, তাকে বলো চলে যেতে। এই বাক্যটির আরবি অর্থ হবে মাই আবগা হুয়া, হুয়া কালাম রোহেনা। এখানে আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া কালাম অর্থ তাকে বলো, রোহ অর্থ যাওয়া। মাই আবগা হুয়া, হুয়া কালাম রোহ হেনা, তাকে লাগবে না, তাকে বলো চলে যেতে।